হ্যালো বন্ধুরা, Sheli's Foodstyle-এ তোমাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। আজকে আমি বানাবো লাউ চিংড়ি। খুবই সহজভাবে আর ঘরে থাকা উপকরণ দিয়েই তোমাদেরকে এই রেসিপিটা বানিয়ে দেখাবো। চলো বন্ধুরা, দেরি না করে রেসিপিটা দেখে নিই। এখানে আমি লাউ নিয়ে নিয়েছি আর লাউটা এরকম কুচি কুচি করে কেটে নিয়েছি। আর নিয়ে নিয়েছি চিংড়ি মাছ। মাছটা ধুয়ে ভালো করে নুন হলুদ মেখে নিয়েছি। এবার একটা কড়াতে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেবো একটা তেজপাতা আর দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি। একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি। দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। পেঁয়াজটা নাড়াচাড়া করে হালকা নাড়াচাড়া করে নিচ্ছি। এবার দিয়ে দেব নুন হলুদ মাখানো চিংড়ি মাছ। মাছটা পেঁয়াজ আর লঙ্কার সাথে ভেজে নেব। এইরকম নাড়াচাড়া করতে করতে চিংড়ি মাছটা কিন্তু বেশ হাফ মতো ভাজা হয়ে গেছে। দিয়ে দেব আদা বাটা আর দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি। টমেটো আর আদাটা ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব। টমেটোটা বেশ গলে যাওয়া পর্যন্ত নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে দেব কাশ্মীরি রেড চিলি পাউডার আর দিয়ে দিচ্ছি হলুদ। দিয়ে দেব জিরে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনে গুঁড়ো। এই সব মশলাগুলো চিংড়ি মাছের সাথে ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলার সাথে চিংড়ি মাছটাও কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গেছে। এই সময় দিয়ে দেব কুচনো লাউ আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এবার মশলার সাথে লাউটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। লাউটা এরকম নাড়াচাড়া করতে করতে লাউ থেকে কিন্তু বেশ খানিকটা জল বেরিয়ে এসছে। এই সময় একটা ঢাকা দিয়ে রান্নাটা করে নেব। 7 থেকে 8 মিনিটের জন্য ঢাকা দিয়ে রান্নাটা করে নিচ্ছি। 8 মিনিট পর ঢাকা খুলে দেখে নেব। লাউটা বেশ পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে আর খুব মাখো মাখো হয়ে গেছে। দিয়ে দেব সামান্য চিনি।
চিনিটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে দেবো গরম মশলা। গরম মশলাটা ভালো করে মিশিয়ে নিচ্ছি লাউয়ের সাথে। রান্নাটা কিন্তু পুরোপুরি হয়ে গেছে। বন্ধুরা, লাউ চিংড়িটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। আমার এই রেসিপিটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবে। দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার বন্ধুরা।